আমার মোবাইলে ইউটিউব অ্যাপটি টাচ করার সাথে সাথে বলতেছে আমার ইউটিউব অ্যাপটি সাপোর্ট করতেছে না। ফেসবুকে টাচ করে একই লেখা আসতেছে, ক্রোমে টাচ করে একই লেখা আসতেছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, গ্যালারি ইত্যাদি যে কোনো অ্যাপে এই কাজটি করতে পারবেন। আবার কেউ যদি বারবার একাধিক রং পাসওয়ার্ড ব্যবহার করে তাহলে সঙ্গে সঙ্গে তার ছবি উঠে গ্যালারিতে চলে যাবে। তো এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়া আপনারা সার্চ করবেন অ্যাপ লক প্রো। অ্যাপ লক প্রোটা দিয়ে সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটি লোগোটা একটু ভালো দেখে নিন। দেখে নেওয়ার পর এই অ্যাপসটি ডাউনলোড করুন।
অ্যাপটি ডাউনলোড করার পর আপনারা কী করবেন, অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পারবেন এ হচ্ছে পিন। আপনারা এখানে হচ্ছে 4 ডিজিটের পিন, 6 ডিজিটের পিন এবং প্যাটার্ন, আপনারা এই মূলত তিনটি দিতে পারবেন। দেওয়ার পর এখানে আমি হচ্ছে 6 ডিজিটের পিন দেবো। দেওয়ার পর এখানে ওকে এনে দিবেন। দেওয়ার পর আপনারা মনের মতো আপনার পাসওয়ার্ড দেবেন। তো আমি এখানে হচ্ছে 258258, দেওয়ার পর এখানে হচ্ছে নিচের দিকে ক্রিয়েট, আবার হচ্ছে 258258। আপনারা প্রথমে যে পাসওয়ার্ডটি দিয়েছেন আবার এই পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখন এখানে আপনারা সেভ দিবেন। সেভ দেওয়ার পর এখানে আপনারা স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার এখানে ওকে এনে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা উপরের দিকে 5 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, আপনারা এই সেটিংয়ে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স, এই অ্যাডভান্স আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন SPY camera, এখানে দেখতে পাচ্ছেন SPY camera, আপনারা সর্বপ্রথম এখানে ট্যাপ করবেন। দেওয়ার পর আপনারা এই অপশনটি আপনারা অন করবেন। তো এখানে আপনাকে লিখতে হবে, যেমন আমার নাম দিয়ে দিলাম, আমার Sunmoon, এখানে আপনারা এইভাবে দিয়ে আপনারা এখানে সেভ দিবেন। দেওয়ার পর যদি কেউ, এটা আমি পারমিশন দিয়ে দিলাম, এখানে আপনারা এটা অন করে নেবেন, যে পারমিশন চাই আপনার পারমিশন দিয়ে এখানে অন করে নেবেন। যদি কেউ আমার ফোনে মানে সে বারবার বা সে একাধিক পাসওয়ার্ড ক্রিয়েট করার পর রং পাসওয়ার্ড দেওয়ার পর, তাহলে যদি আমার পাসওয়ার্ড সঠিক পাসওয়ার্ড যদি না দেয় তাহলে তার ছবি তুলে নেবে। এবং যদি কেউ পাসওয়ার্ডটি আমার ব্যবহার করে, মানে আমার ফোনটি হাতে নিয়ে কেউ যদি এখানে পাসওয়ার্ড ব্যবহার করে তাহলে তার ছবি এখানে তুলে নেবে। তো আমি আপনাকে সেই জিনিসটি দেখাবো। তো এখানে আসছে দেখতে পাচ্ছেন গ্যালারি, আমার এখন পর্যন্ত কোনো কাজ করিনি। তো এই কাজটি করার জন্য আপনাকে আবার ব্যাক দিবেন, আবার এখানে হচ্ছে অ্যাডভান্সে যাবেন। অ্যাডভান্সে যাওয়ার পর এখানে একটু নিচে স্ক্রল করে আসবে, এখানে দেখতে পাচ্ছেন ফ্যাক ক্যাশ মেসেজ, এখানে জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা এই অপশনটি অন করবেন। অন করে দেওয়ার পর আপনারা কী করবেন, এই উপরকার অপশনটা আপনারা অন করে দিবেন। দেওয়ার পর এখানে সেভ দিবেন। দেওয়ার পর এখানে দেখছেন কাস্টমাইজ, আপনারা এখানে কী করবেন, কাস্টমাইজে ট্যাপ করবেন। দেওয়ার পর এখানে আপনারা সব নোটিফিকেশন অন করে দিবেন। দিয়ে আপনারা কী করবেন, একটু এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে, এখানে উপরের দিকে 3 নম্বর থিমস, আপনারা এই থিমসে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে কী করবেন, এ হচ্ছে এই উপরকার স্মার্ট থিম, এখানে আপনারা ট্যাপ করবেন। এটা উইস আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা কী করবেন, এই এখানে হচ্ছে 1 নম্বরে, আবার হচ্ছে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বর এই অ্যাপ লক, এখানে আপনারা জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা কোন কোন অ্যাপগুলো লক করতে চান সেগুলো এখানে সিলেক্ট করবেন। তো আমার এখানে অলরেডি অনেকগুলো অ্যাপ লক করা আছে। এখানে হচ্ছে আপনারা যেগুলো আনলক, মানে হচ্ছে যেগুলো অ্যাপ লক করবেন সেগুলো হচ্ছে এখানে দেখাবে। তো আমি এখানে অনেক কটা অ্যাপ লক করে দেখাচ্ছি, যেমন হচ্ছে বাইন্যান্স, ক্যালকুলেটর, ক্যাপকাট, ক্রোম। তো আপনাকে করে দেখাতেছি। ব্যাক দেওয়ার পর আমি সর্বপ্রথম হচ্ছে কি ক্রোমে আমি ট্যাপ করব। এই দেখতে পাচ্ছেন আমি ক্রোমে ট্যাপ করতেছি। ট্যাপ করে দেওয়ার পর দেখাচ্ছে যে আমার ক্রোমটি সাপোর্ট করতেছে না। আমি এখানে দেখুন আমার ক্রোমটি যে আমি আবার হচ্ছে কি ইউটিউবে যে ট্যাপ করি, ইউটিউব আমার সাপোর্ট করতেছে না। আবার যদি আমি গ্যালারি ফাইল মানে ট্যাপ করি, সেখানে সাপোর্ট করতেছে না। তো এই কাজটি কিন্তু হয়েছে ওই অ্যাপসের মাধ্যমে হয়েছে। তো আপনারা যে প্রথমে যে কাজটি করেছেন, পাসওয়ার্ডটি দিয়েছেন, আপনারা কীভাবে পাসওয়ার্ডটি দিবেন সে কাজটি করার জন্য আপনারা এই এখানে যাচ্ছেন ক্লোজ অ্যাপ, আপনারা কী করবেন, এই ক্লোজ অ্যাপসে ট্যাপ করে ধরবেন। ধরার পর এখানে দেখছেন পাসওয়ার্ডটা আপনার দেওয়ার সুবিধা, এখানে আপনার পাসওয়ার্ডটি দিতে পারবেন। যেমন আমি দিয়েছি 258258। তারপর আমি কিন্তু এখানে ওপেন করতে পেরেছি। আবার যদি আমি হচ্ছে মানে হচ্ছে ইউটিউবটি ওপেন করি, এখানে ট্যাপ করে ধরে 258258 এখানে আমি ঢুকতে পারলাম। তো এইভাবে হচ্ছে আমার মানে যে কেউ আমার কোনো অ্যাপে কেউ ঢুকতে গেলে সর্বপ্রথম দেখাবে আমার পাসওয়ার্ড মানে হচ্ছে আমার এই অ্যাপসটি সাপোর্ট করতেছে না। আর হচ্ছে এইভাবে আপনারা এই কাজটি করতে পারবেন। আবার কেউ যদি বারবার একাধিক রং পাসওয়ার্ড ব্যবহার করে, যেমন ধরেন আমি একটু দেখাই, যেমন আমি উল্টাপাল্টা পাসওয়ার্ড দিতেছি, এখানে আমি উল্টাপাল্টা পাসওয়ার্ড দিয়ে দিছি, এরকম একটা ছায়া আছে। দেখুন এখানে আমি কিন্তু ব্যাক দিলাম, আমার কিন্তু ছবি তুলে নেবে। দেখাতেছি আমি আবার, এবার পাসওয়ার্ড দেখাতেছি। তো আমি অ্যাপে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আলো যে আমার এই মোবাইলে বারবার একাধিক রং পাসওয়ার্ড ব্যবহার করছে, সে দেখুন এখানে হচ্ছে ছবিটি সে দেখানো যাচ্ছে। তো আমি সে দিয়ে স্পাই দিয়ে দিলাম, দেওয়ার পর আমি হচ্ছে এই ছবিটাকে আবার ট্যাপ করব। ট্যাপ করে দেওয়ার পর দেখুন একটু ওয়েট করেন। তো আমরা কী করবেন, ওয়াচ অ্যাড এখানে এখন ট্যাপ করবেন। দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি, এখানে আমরা ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা কী করবেন, আপনারা গ্যালারিতে যাবেন। যাওয়ার পর আমার গ্যালারিতে লক লাগা আছে, আমি আবার খুলে দেখাচ্ছি। এই দেখুন মানে হচ্ছে
যে এখানে বারবার একাধিক রং পাসওয়ার্ড ব্যবহার করছে তার ছবিটা এখানে দেখাচ্ছে। তো দেখেন আবার এখানে সে ছবিটাকে এইভাবে তুলেছে, আমি যেমন ছিলাম। তো আপনারা এইভাবে এই কাজটি করতে পারেন। আপনারা এখানে হচ্ছে অনেক সিকিউরিটি পাবেন, আপনারা এই অ্যাপসটিতে অনেক সুবিধাজনক পাবেন। তো আপনারা এইভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে।